আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান মহান চরিত্র নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে কুধারণা। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, কুধারণা অর্থাৎ মন্দ ধারণা কি, আসুন আজকে আমরা সে সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়ায় অধিক হারে দরুদ শরীফ পাঠ করে থাকে। আসুন না আমরাও পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, ধারণা কাকে বলে? প্রত্যেক ওই খেয়াল যা কোনো প্রকাশ্য নিদর্শন দ্বারা অর্জিত হয় তাকে ধারণা বলে। একে অনুমানও বলে। যেমন দূর থেকে ধোঁয়া উঠতে দেখেই আগুন থাকার খেয়াল আসা, এটাই হচ্ছে ধারণা। আর এই ধারণা মূলত দুই প্রকার, একটা হচ্ছে সুধারণা আর একটা হচ্ছে কুধারণা। যেমনটি সুধারণা কখনো ওয়াজিব হয়ে থাকে, যেমন আল্লাহ পাকের প্রতি ভালো ধারণা রাখা, এবং কখনো বা মুস্তাহাব, যেমন নেককার মোমিনের প্রতি ভালো ধারণা রাখা। খাজাইনুল ইরফান 26তম পারা সূরা হুজুরাতের 12 নং আয়াতের পাদটিকার মধ্যে বর্ণিত রয়েছে। অনুরূপভাবে কুধারণাও আবার দুই প্রকার, একটা হচ্ছে জায়েজ আর একটা হচ্ছে নিষিদ্ধ। প্রথম অবস্থা ফাসিকে মুলিন, অর্থাৎ প্রকাশ্য গুনাহ সম্পাদনকারী এর প্রতি এরূপ ধারণা করা, যেমন কর্ম তার দ্বারা প্রকাশ পায়। আল্লামা মুহাম্মদ বিন আহমদ আনসারি কুরতুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, যদি কোনো ব্যক্তি নেককার হয় তবে তার সম্পর্কে কুধারণা জায়েজ নেই। যে ব্যক্তি প্রকাশ্যে কবিরা গুনাহ করে থাকে এবং ফাসিক হিসেবে প্রসিদ্ধ, তবে তার সম্পর্কে কুধারণা করা জায়েজ।
তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে কুধারণার মধ্যে জায়েজ এবং নাজায়েজের কিছু বিষয় রয়েছে। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা 26তম পারা সূরা হুজরাতের 12 নং আয়াতে ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয় কোনো কোনো অনুমান পাপ হয়ে যায়। হযরত আল্লামা আবদুল্লাহ আবু উমর বিন মুহাম্মদ সিরাজি বাইজাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসীরে বাইজাবিতে লিখেন, যাতে মুসলমান প্রতিটি ধারণার ব্যাপারে সতর্ক হয়ে যায় এবং চিন্তাভাবনা করে যে এই ধারণা কোন প্রকারের। এই আয়াতে করিমার আলোকে হযরত সৈয়দ ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাফসীরে কবিরের মধ্যে লিখেন, কেননা কোনো ব্যক্তির কাজ দেখতে তো খারাপ মনে হয়, কিন্তু আসলে এমন হয় না, কেননা হয়তো কর্মসম্পাদনকারী তা ভুল করেছে বা প্রত্যক্ষদর্শীরাই ভুলের মধ্যে রয়েছে। এরকম অনেক ঘটনা ঘটে থাকে সচরাচর, যা আমরা সমাজের মধ্যে দেখি। কিন্তু উচিত হচ্ছে কোনো ব্যক্তির ব্যাপারে মন্দ ধারণা করা থেকে বিরত থাকা দরকার। কুধারণা থেকে বেঁচে থাকার আসল কিছু আমরা হাদিস মুবারাকা শ্রবণ করি। আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুধারণা থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই কুধারণা নিকৃষ্ট মিথ্যা। তাহলে থেকে বোঝা যায় যে কারো সম্পর্কে যদি আমরা মন্দ ধারণা করে থাকি তাহলে সেটা মিথ্যাও হতে পারে, সুতরাং না করা উচিত। অপর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানের রক্ত, সম্পদ এবং তার প্রতি কুধারণা অপর মুসলমানের জন্য হারাম। মাশাআল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমরা বুঝতে পারলাম কোনো মুসলমানের আত্মসম্মান, তার রক্ত, সম্পদ এবং তার ব্যাপারে কুধারণা করা অপর মুসলমানের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ, এটা হারাম। তারা কুধারণা করা থেকে বেঁচে থাকা দরকার। হযরত সাইয়্যিদাতুনা মাইশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মরফু সূত্রে তা সরাসরি বর্ণিত যে আপন মুসলমান ভাইয়ের প্রতি মন্দ ধারণা রাখলো, নিশ্চয় সে আপন প্রতিপালক আল্লাহ পাকের প্রতি মন্দ ধারণা রাখলো। মাশাআল্লাহ। তাহলে থেকে বোঝা যায় যে ব্যক্তি কোনো মুসলমানের ব্যাপারে মন্দ ধারণা রাখে সে আল্লাহ পাকের ব্যাপারেও মন্দ ধারণা পোষণ করে থাকে। সুতরাং কোনো মুসলমানের ব্যাপারে মন্দ ধারণা করা উচিত নয়, কেননা কোনো ব্যক্তির অন্তরে কারো ব্যাপারে মন্দ ধারণা আসার সাথে সাথে তাকে গুনাহগার সাব্যস্ত করা যাবে না। কেননা শুধুমাত্র অন্তরে মন্দ ধারণা আসার উপর ভিত্তি করে শাস্তির অধিকারী সাব্যস্ত করার উদ্দেশ্য হলো কোনো মানুষের উপর তার ক্ষমতার অতিরিক্ত বোঝা তুলে দেওয়া। এই বিষয়টি শরীয়তের চাহিদার পরিপন্থী। আল্লাহ পাক ইরশাদ করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। কানজুল ঈমান থেকে অনুবাদ। কোনো আত্মার উপর বোঝা অর্পণ করেন না, কিন্তু তার মধ্যে তার সাধ্য পরিমাণ। তাহলে এ থেকে বোঝা যায় কোনো ব্যক্তির ব্যাপারে মন্দধারণা আসলো, কিন্তু সেক্ষেত্রে তাকে গুনাহগার সাব্যস্ত করা যাবে না। কুধারণা হারাম হওয়ার দুটি অবস্থা রয়েছে। যখন মানুষ সেই কুধারণাকে অন্তরে গেঁথে নেয়, তা বিশ্বাস করেনি, এক। দ্বিতীয়ত, তা মুখে নিয়ে আসা বা এর উপর আমল করে নেয়া। কুধারণাকে অন্তরে গেঁথে নেওয়া কীরকম? বুখারী শরীফের ব্যাখ্যাগ্রন্থ প্রণেতা আল্লামা বদরুদ্দিন মাহমুদ বিন আহমদ আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই ধারণাই হারাম যার উপর ধারণাকারী জোরাজুরি করে এবং তা নিজের অন্তরে গেঁথে নেয়, আর ওই ধারণা নয় যে যা অন্তরে আসলো কিন্তু স্থায়ী হলো না। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মুসলমানের প্রতি কুধারণাও এমনভাবে হারাম যেভাবে মুখে খারাপ কথা বলা হারাম। কিন্তু কুধারণা দ্বারা উদ্দেশ্য হলো অন্তরে কারো সম্পর্কে মন্দ ধারণা করে নেয়া, আর রইল অন্তরে সৃষ্ট হওয়া উদ্বেগ ও কুমন্ত্রণা, তবে তা ক্ষমাযোগ্য এবং সন্দেহও ক্ষমাযোগ্য। আরও লিখেন, কুধারণা দৃঢ় হওয়ার পরিচয় হলো যার প্রতি কুধারণা করা হচ্ছে তার প্রতি তোমার মনের অবস্থা পরিবর্তন হয়ে যাওয়া, তোমার তার প্রতি ঘৃণা অনুভব হওয়া, তুমি তাকে বোঝা মনে করবে, তার ইজ্জত সম্মান এবং তার জন্য চিন্তিত হওয়ার ব্যাপারে অলসতা হতে থাকবে। এই জন্য প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তুমি কুধারণা করবে তখন তাতে ধীরে থেকো না। অর্থাৎ কোনো ব্যক্তির ব্যাপারে অন্তরে যখন কুধারণা আসবে তখন তা থেকে বিরত থাকা দরকার এবং ওইটাকে দৃঢ়ভাবে অন্তরে গেঁথে না নেওয়া দরকার। যদি এরকম গেঁথে নেওয়া হয় তাহলে ওই ব্যক্তির ব্যাপারে তাকে সম্মান করার ব্যাপারে আরও অসংখ্য কুমন্ত্রণা তার মধ্যে প্রভাব বিস্তার করবে। আর কুধারণার পরে কৌতূহল সৃষ্টি হয়, কেননা মন শুধু ধারণাতেই ধৈর্য ধরে না, অনুসন্ধান করা শুরু করে থাকে, যার কারণে মানুষ কৌতূহল হয়ে পড়ে। সদুল আফাজিল আল্লামা মৌলানা সৈয়দ মুহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের আলোকে তাফসিরে হাসানুল ইরফানে লিখেন, মুসলমানের দোষ অন্বেষণ করো না এবং তাদের গোপনীয় অবস্থার অনুসন্ধানে থেকো না। যেমন আল্লাহ পাক আপন সত্তারি দোষ গোপনকারী গুণ দ্বারা গোপন রেখেছেন। অর্থাৎ আল্লাহ পাক তো সত্তারুল উয়ুব, যিনি বান্দার দোষত্রুটি গোপনকারী। তাহলে আল্লাহ পাক যেখানে দোষত্রুটি গোপন রেখেছেন সেখানে আমি আর আপনি যদি প্রকাশ করে দিই সেটা কেমন হয়?
রব তাআলা ধৈর্য ধারণ করেছেন, সুতরাং আমাদের উচিত ধৈর্য ধারণ করা। আল্লাহ যে তাকে হিদায়াত দান করেন, তাহলে তো আমরা যারা মন্দ ধারণা যারা পোষণ করেছে তাহলে আমরা গুনাহগার হয়ে যাব। সুতরাং কারো ব্যাপারে মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত রাখা দরকার। আসুন আমরা এই কুধারণার প্রতিকার সম্পর্কে শুনে নিই। কুধারণা যখন অন্তর আসবে তখন তার প্রতিকার কি? সর্বপ্রথম আমাদের উচিত আপন মুসলমান ভাইয়ের গুণাবলীর প্রতি দৃষ্টি রাখা, অর্থাৎ তার ব্যাপারে মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত থাকা এবং তার প্রতি সুধারণা পোষণ করা। তার দ্বারা অন্তরের মধ্যে প্রশান্তি লাভ হবে এবং কুধারণার অভ্যাস বিলুপ্ত হয়ে যাবে। দ্বিতীয়ত, নিজের সংশোধনের চেষ্টা অব্যাহত রাখা। আমি মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করে যাচ্ছি, কিন্তু আমার মধ্যে অনেক দোষ ত্রুটি রয়েছে, আমি সেটা দেখছি না। এরকম আমাদের মধ্যে সমাজের মধ্যে অনেকে রয়েছে আমরা এরকম, যারা মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করে থাকে, কিন্তু নিজের মধ্যে যে হাজারো দোষ রয়েছে আমরা সেদিকে দেখি না। কারণ বুদ্ধিমান ব্যক্তি তো সেই যে মানুষকে আঙ্গুল একটা দেখানোর পরিবর্তে যে তিনটা আঙ্গুল তার দিকে ফিরেছে সেটার প্রতি লক্ষ্য রেখে কাউকে আঙ্গুল দেখায় না। আল্লাহু আকবার। আমাদের উচিত কাউকে আঙ্গুল দিয়ে না দেখানো যে তুমি খারাপ, তুমি অসৎ, এরকম না বলা, এটা পরিহার করা দরকার। এবং নিজের সংশোধন, আগে আমরা নিজেকে গড়ে তুলি। যেন আমার আমির সুন্নাত খুবই সুন্দর বলেছেন, আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল। তাহলে এ থেকে বোঝা যায় আগে নিজেকে সংশোধন হতে হবে। আরবিতে একটা প্রবাদ রয়েছে, ইদা সাআ ফি'লুল মারই সাআত যুনুনুহু, অর্থাৎ যখন কারো কাজ মন্দ হয়ে যায় তখন তার ধারণাও মন্দ হয়ে যায়। সুতরাং কারো প্রতি মন্দ ধারণা পোষণ করা থেকে দরকার হয়েছে, যেহেতু আমি নিজে যদি খারাপ কাজ করি অপরের ব্যাপারেও মন্দ ধারণা আসতেই থাকবে। আগে নিজে ভালো হই, তাহলে অপরকেও ভালো বলে জানবো। সেজন্য বলা হয়েছে নো your themselves, আগে নিজেকে জানো, আগে আমি কি সেটা জানা দরকার। কারণ মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে চিনেছে সে আল্লাহ পাককে চিনেছে, যে নিজেকেও চিনে সে আল্লাহ পাককে কোত্থেকে চিনবে? কারণ আমি নিজে ভালো না অপরের দৃষ্টিতে বর্ণনা করে যাই, আবার আল্লাহ পাকের বিরুদ্ধে মাআযাল্লাহ অনেক কুফরি বাক্য আমরা বলে থাকি। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেফাজত করুক এবং নিজেকে গঠন করার সেই সৌভাগ্য নসিব করুক, আমিন। তৃতীয়ত হচ্ছে, যখন অন্তরে কোনো মুসলমানের ব্যাপারে কুধারণা সৃষ্টি হয় তখন নিজের দিকে মনোযোগ দেওয়া দরকার। নিজের মনোযোগকে এইভাবে রাখা দরকার এবং শরীয়তের শরীয়ী বিধানের প্রতি লক্ষ্য রাখা দরকার, যেন কুধারণার পরিণতির ফলে দৃষ্টি আল্লাহ পাকের আযাবের কারণ যেন না হয় সেদিকেও লক্ষ্য রাখা দরকার। নিঃসন্দেহে আমরা জাহান্নামের একেবারে হালকা আযাবও সহ্য করতে পারি না। সুতরাং আমাদের উচিত এই ধরনের কোনো মুসলমানের ব্যাপারে যখন কুধারণা আসবে তখন শরীয়তের বিধিনিষেধ উপর আমার দৃষ্টি রাখা দরকার। শরীয়ত কি বলেছে, আমি তার ব্যাপারে কী ধারণা করে যাচ্ছি। কেননা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুজকীদের মধ্যে সবচেয়ে হালকা আযাব যার হবে তাকে আগুনের জুতা পরিধান করানো হবে, যার ফলে তার মাথার মগজ সিদ্ধ হয়ে থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এবং যখনই মুসলমানের ব্যাপারে কুধারণা আসে তখন তা দূর করার চেষ্টা করুন, তার কাজে সুধারণা প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। যেমন কোনো ইসলামী ভাই নাত বা বয়ান শ্রবণ করে অশ্রু প্রবাহিত করছে, আর তাকে দেখে আপনার মনে হতো এ ধারণা আসতে পারে যে রিয়াকারী বা কুধারণা সৃষ্টি হলে সাথে সাথেই তা একনিষ্ঠতায় কান্না করা সম্পর্কে সুধারণা প্রতিষ্ঠা করুন। কেননা সে তো আল্লাহ পাকের ভয়েও কান্না করতে পারে, ইশকে মুস্তাফার মধ্যেও কান্না করতে পারে। এখন আমি আর আপনি যদি রিয়ার কথা চিন্তা করে তার বিরুদ্ধে যদি এরকম একটা মন্দ ধারণা পোষণ করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমার জন্য জবাবদিহি করতে হবে এটা। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ভালো ধারণা করাও উত্তম ইবাদত। আল্লাহু আকবার। কোনো ব্যক্তির ব্যাপারে ভালো ধারণা করা এটাও উত্তম ইবাদত। এবং মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসের বিভিন্ন উদ্দেশ্য বর্ণনা করতে গিয়ে বলেন, মুসলমানের প্রতি ভালো ধারণা রাখা, তাদের প্রতি কুধারণা করো না, এটাই উত্তম ইবাদতের মধ্যে একটি ইবাদত। সুতরাং আমাদের উচিত মানুষের ব্যাপারে সুধারণা করা, কুধারণা থেকে বিরত থাকা। ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত মাওলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ফতোয়া রাজবিয়ার মধ্যে লিখেন, মুসলমানের অবস্থা সম্পর্কে যথাসম্ভব ভালো ধারণা করা ওয়াজিব। ফতোয়া রাজবিয়া 19তম খণ্ড 691 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। সুতরাং আমাদের উচিত সৎপরায়ণ মুসলমানদের প্রতি ভালো ধারণা পোষণ করা, মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত থাকা। আল্লামা আব্দুল গনি নাবলুসি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, যখন কোনো মুসলমানের অবস্থা গোপন হয়, অর্থাৎ তার নেক হওয়া সম্পর্কে সন্দেহ হয় বা গুনাহগার হওয়াও ব্যাপারে সন্দেহ যখন সৃষ্টি হয়, তখন তার প্রতি সুধারণা রাখা মুস্তাহাব এবং তার প্রতি কুধারণা করা হারাম। আল হাদিকাতুন নাদিয়া দ্বিতীয় খণ্ড 16 এবং 17 পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়ের ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জানতে পারলাম যে মুসলমানের ব্যাপারে যখন আমি সুধারণা করতে পারি না, মন্দ ধারণা করতে পারবি না, সে কি নেককার এবং গুনাহগার সেটা যদি আমরা ধারণা যখন করতে পারবো না, তখন তার ব্যাপারে সুধারণা রাখা মুস্তাহাব, কুধারণা করা হারাম। হ্যাঁ ভাইয়েরা, আজকে তো আমরা বাস মাযাল্লাহর পানা, কাউকে দেখলাম রাস্তার মধ্যে, গাড়িতে, শপিং মলে, তার ব্যাপারে কুধারণা শুরু করে দিলাম, কে হতে পারে, কেন, কিভাবে আসলো, কোত্থেকে আসলো, কেন আসলো, এরকম অনেক মন্দ ধারণা আমরা করে থাকি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন এবং নিজের কাজে ব্যস্ত থাকার অভ্যাস গড়ে তুলুন এবং অপরের ব্যাপারে ধ্যান দিবেন না। ইনশাআল্লাহ কুধারণা সৃষ্টি হতে পারবে না। কেননা প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের থেকে মুখ ফিরিয়ে নাও, তোমরা কি জানো না যে যদি তোমরা মানুষের সন্দেহের পেছনে চলো তবে তাদের ফেসাদে পতিত করে দিবে। অর্থাৎ যখন মানুষ অপরের দোষ যখন সে অন্বেষণ করতে থাকে তখন তাকে ফেসাদের মধ্যে লিপ্ত হতে হয়, কারণ যার বিরুদ্ধে কুধারণা করতে গেলাম সেও তো হয়তো লেগে যেতে পারে। সেজন্য যখন এরকম অভ্যাস যখন আসবে তখন নিজেকে নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখা দরকার। আমি আমারটা করি, আমি আমার কাজ করে যাই। এজন্য আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত আল্লামা ইলিয়াস আত্তার কাদেরী রাজাবি জিয়াই দামাত বরকাতুহুম আলিয়া খুবই সুন্দর বলেছেন যে সুধারণায় কোনো ক্ষতি নেই আর ক্ষুধারণায় কোনো উপকার নেই। আল্লাহু আকবার। একেবারে সব শেষ কথার এক কথা হচ্ছে এটা যে সুধারণার মধ্যে কোনো ক্ষতি নেই। আমি মানুষের সুধারণা করি, কোনো ক্ষতিতে নেই, আমার টাকা পয়সার কোনো ক্ষতি হচ্ছে না বা সম্মান আমার থেকে চিনিয়ে নেওয়া হচ্ছে না, মানুষের উপরে সুধারণা করে থাকি। আর কুধারণার মধ্যে কোনো উপকার নেই। আমি মানুষের উপরে যখন কুধারণা করব, যখন মন্দ ধারণা করব, আমার কি উপকার রয়েছে? আমাকে কেউ কি কোনো টাকা পয়সা অঢেল সম্পদ দিবে? কখনোই দিবে না। এবং আমাকে কি মানুষ বাহবা দিবে? না, তাও দিবে না। সুতরাং মানুষের উপরে কুধারণা করার দরকার কি? সেজন্য সুধারণার কোনো ক্ষতি নেই এবং কুধারণার কোনো উপকার নেই। সুতরাং আমাদের উচিত এই কুধারণা করা থেকে বেঁচে থাকা। কেননা আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই ধারণা ভুলও হতে পারে এবং সঠিকও। কারণ আমি যার ব্যাপারে ধারণা করব সেটা সঠিকও হতে পারে, আবার ভুলও হতে পারে। হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যখন তোমাদের মনে কারো ব্যাপারে যখন কুধারণা আসে তবে তোমাদের উচিত তার প্রতি ধ্যান না দেয়া এবং এই বিষয়ে দৃঢ়ভাবে অটল থাকো যে এই ব্যক্তির অবস্থা তোমার নিকট গোপন এবং তুমি তার ব্যাপারে দেখছ, তাতে ভালো এবং মন্দ উভয়টির সম্ভাবনা রয়েছে। তাহলে এ থেকে বোঝা যায় কারো ব্যাপারে যখন কুধারণা যখন আসবে তখন তা থেকে বিরত থাকা। কেননা সাপোজ কোনো ব্যক্তি মুখ থেকে তার মদ পানের গন্ধ বের হচ্ছে, এখন আপনি যদি ধারণা করেন যে এই ব্যক্তি মদ পান করেছে, সে মদখোর, মদ্যপায়ী, তাকে বকাঝকা করা, তাহলে এটাও তো হতে পারে সেই ব্যক্তিকে তার বন্ধুরা মিলে হয়তো তার মুখের মধ্যে মদ দিয়েছে, সে কুলি করে ফেলে দিয়েছে। যখন সে জানতে পারলো এটা মদ, তখন সে ফেলে দিয়েছে, এমনও তো হতে পারে, কিন্তু সে তো পান করে নাই, তাহলে তার ব্যাপারে মন্দ ধারণা করা তো গুনাহ। সেজন্য কোনো ব্যক্তির ব্যাপারে মন্দ ধারণা করা যাবে না। এক, যেহেতু তার মুখ থেকে গন্ধ বের হচ্ছে, এমনও তো হতে পারে সে জানা না, আনফর্চুনেটলি পানি মনে করে মুখে দিয়েছে, যখন সে মুখের মধ্যে যখন জিহ্বায় যখন স্বাদ যখন লাগলো এটা মদ, তখন সে ফেলে দিল, এমনও তো হতে পারে। কারণ কারো ব্যাপারে এরকম মন্দ ধারণা করা উচিত নয়। সেজন্য হযরত সাইয়েদনা মাকহুল দামেশকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যখন তুমি কাউকে কাঁদতে দেখবে তখন তুমিও কান্না করো এবং তাকে রিয়াকার মনে করো না।
একবার কোনো ব্যক্তির ব্যাপারে আমি এই ধারণা করেছিলাম, তখন আমি এক বছর পর্যন্ত কান্না করা থেকে বঞ্চিত ছিলাম। মাআযাল্লাহ, আল্লাহ পানা। প্রিয় ইসলামী ভাইয়ের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি কান্না করলে, কোনো ব্যক্তির মুখ থেকে দুর্গন্ধ বের হওয়ার সাথে সাথে মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত থাকা দরকার। যে আমরা শুনলাম কান্না করলেই এরকম হযরত সাইয়েদনা মাকহুল দামেশকি রহমতুল্লাহ তাআলা আলাইহি মন্দ ধারণা পোষণ করার কারণে এক বছর পর্যন্ত কান্না করা থেকে তিনি বঞ্চিত ছিলেন। তাহলে কান্না করা সবার স্বভাব নয়। হাদিস মুবারকার মধ্যে রয়েছে, বান্দা যখন আল্লাহ পাকের দরবারে যখন ক্ষমা প্রার্থনা করে, যখন সে কান্না করে, তখন ওই ব্যক্তির অশ্রুর ফোঁটা যেখানে পতিত হয় শরীরের মধ্যে, সেই শরীরের অংশগুলা জাহান্নামের আগুনে জ্বলবে না। আল্লাহু আকবার। তখন কেমন সম্মান। তখন এখন আমাদের উচিত আল্লাহ পাকের দরবারে কান্না করে আল্লাহ পাকের দরবারে চাওয়া। আমরা অনেকেই জানি বাচ্চা যখন কান্না করে তখন সে পায়, তো যে কান্না করে সে পায়, যে কান্না করে না সে পায় না। কিন্তু এটা জানি না যে কখন কোন জায়গায় কান্না করতে হবে। কান্না করতে হবে আল্লাহ পাকের দরবারে, মানুষের সামনে নয়। আল্লাহ পাকের ভয়ে কান্না করতে হবে। তাহলে এখন আল্লাহ পাকের ভয়ে একজন ব্যক্তি কান্না করছে, আমি তার বিরুদ্ধে মন্দ ধারণা পোষণ করবো, এটাও তো না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক এবং মন্দ ধারণা পোষণ করা থেকে আমাদেরকে বিরত থাকার সেই শক্তি সামর্থ্য নসিব করুক। আলহামদুলিল্লাহ আজ্জা waj দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে আমরা সম্পৃক্ত হয়ে যাই এবং মাদানী কাফেলায় আমরা সফর করি, নেক আমল রিসাল আমরা পূরণ করি। এর মধ্যে আরও অসংখ্য অসংখ্য নিয়ামত নিহিত রয়েছে, যেটা আমলের মাধ্যমে একজন ব্যক্তি সত্যিকার অর্থে আশিক রসুল কীভাবে হওয়া যায় সে সম্পর্কে অসংখ্য দিক নির্দেশনা সেখানে দেওয়া হয়েছে। আসুন আমরা মাদানী কাফেলার সাথে আমরা সম্পৃক্ত হয়ে যাই, মাদানী চ্যানেলের সাথে সম্পৃক্ত হয়ে যাই, অসংখ্য সুন্নত নিজেও শিখি এবং মানুষকে ওই ব্যাপারে উৎসাহ প্রদান করি। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।